হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো আম এবং ড্রাগন ফল দিয়ে ইয়ামি ইয়ামি ডিজার্ট। এই ডিজার্টটা বানানো খুব সহজ এবং ছোট বড় সবাই খুব পছন্দ করে। এই জন্য আমাদের প্রয়োজন হবে বড় টাইপের একটা আম এবং একটা ড্রাগন ফল। এই আমটা আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিব, ড্রাগন ফলটাও ঠিক এইভাবেই কেটে নিব। এখন আমরা এক চুলায় এক লিটার দুধ বসিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ঘন করে নিব। এই দুধের সঙ্গে সামান্য চিনি এবং আগার আগার পাউডার দিয়ে দুধটা ঘন করে নিব। দুধটা কিছুটা ঘন হয়ে আসলে আমরা দুধের ভিতরে আগে থেকে কেটে রাখা আমটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আম দেওয়ার কিছুক্ষণ পরে আমরা ড্রাগন ফলটা দিয়ে দিব, দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিব। ঘন হয়ে আসলে একটা বাটিতে ঢেলে ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টা। তারপরে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব আম, ড্রাগন ফল এবং দুধ দিয়ে তৈরি yummy yummy dessert.
Hello everyone, আজকে বানাবো আম এবং দুধ দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি ডিজার্ট। যেহেতু